আসসালামু আলাইকুম viewers, welcome to Shakil Express channel. যারা নতুন করে ব্যবসা করতে চাচ্ছেন অথবা অলরেডি ব্যবসা করছেন কিন্তু সঠিক পণ্যটি সঠিক জায়গা থেকে ক্রয় করতে পারছেন না, অথবা সেটি ক্রয় করলেও দুই তিন হাত চেঞ্জ হয়ে আপনার হাতে যাচ্ছে, যার কারণে আপনি অধিক মুনাফা থেকে বঞ্চিত হচ্ছেন। আর আপনাদেরকে সঠিক পণ্যের সঠিক সন্ধান দিতেই shakil express চ্যানেলের অগ্রযাত্রা। তাই আমি চেষ্টা করি ভিন্ন ভিন্ন পণ্যের ভিন্ন ভিন্ন হোলসেল সন্ধান দিতে, বিশেষ করে দেশীয় পণ্যগুলি সরাসরি কারখানা থেকে এবং বিদেশি পণ্যগুলি সরাসরি ইম্পোর্টারদের সাথে আপনাদের একটি যোগাযোগ করিয়ে দিতে। আর আমার দেওয়া তথ্য যদি আপনাদের বিন্দুমাত্র উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আরেকটি কথা, যে কোনো পণ্য কেনার আগে অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন এবং আপনি যদি মনে করেন এই পণ্যটি কিনলে আপনি প্রফিট করতে পারবেন তাহলে অবশ্যই সেই পণ্যটি কেনার চেষ্টা করবেন। তো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভাই কেমন আছেন?
জি ইনশাআল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইমানুল হক।
আচ্ছা, শপ নেম এবং অ্যাড্রেসটা যদি বলতেন।
Afia pant house, Noor super market, বারো নম্বর গল্লি, চারশো বাইশ নম্বর দোকান।
এগারো নম্বর বারো নম্বর গলি। আচ্ছা, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি ভিডিওর মাধ্যমে এখানে আসতে চায় সেখানে সহজভাবে কিভাবে আসবে?
সহজভাবে ঢাকা সদরঘাট আইসা নৌকা দিয়া নদীর পারে আলম সুপার মার্কেটের এসে যে কেউ যে কেউ বললে চলবে।
এসে যে কারণে বললেই চলবে,
নূর সুপার মার্কেট তিন সেট, বারো নম্বর গল্লি, বাইশ নম্বর, চারশো বাইশ নম্বর দোকান।
বারো নম্বর গলি। আচ্ছা, তো আপনাদের যে প্রোডাক্টগুলো দেখতেছি এগুলো কি আপনাদের সব নিজস্ব প্রোডাক্ট না কিনে বিক্রি করেন?
জি আমাদের নিজস্ব প্রোডাক্ট।
সব আপনাদের ফ্যাক্টরি?
জি ফ্যাক্টরি। সময় অভাবে কারখানায় নেওয়া যাচ্ছে না, এই জন্য পরবর্তীতে হলে কারখানাতে আমরা কারখানাতে ভিডিও করা যাবে।
হুম, পরবর্তী সময় আমরা কারখানা ভিজিট করব। আচ্ছা ঠিক আছে। তো এই যে এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কেউ নিতে পারবে অর্ডার করে?
জি যে কোনো জেলাতে আমাদের কন্ডিশনারও নিতে পারবে এবং বিকাশও নিতে পারবে।
আচ্ছা, কন্ডিশনে নেওয়ার ক্ষেত্রে হয়তো ফার্স্টে কিছু বুকিং দিতে হবে এক দুই হাজার টাকায়।
ব্যাংকের বুকিং দিতে হবে। জি এক দুই হাজার টাকা বুকিং দিতে হবে এবং বিকাশেও দিতে পারবেন এবং ব্যাংকের মাধ্যমে যদি দিতে চান ব্যাংকের মাধ্যমেও দিতে পারবেন।
আচ্ছা, তো এখন দেখা গেছে একটা কাস্টমার, একটা নতুন পাই কাস্টমার আপনার থেকে তিন বান্ডিল চার বান্ডিল নিল, এক বান্ডিল বিক্রি করতে পারলো না, সেক্ষেত্রে চেঞ্জ করার ব্যবস্থা আছে?
জি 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 চেঞ্জ করার ব্যবস্থা আছে। বান্ডিল না ভাঙিয়ে পুরো বান্ডিল যদি দিয়ে দেয় আমাদের চেঞ্জ করার ব্যবস্থা আছে, মাল বিক্রি না করতে।
হ্যাঁ। আচ্ছা, তো আপনাদের এখানে সর্বনিম্ন সর্বনিম্ন প্রাইস থেকে সর্বোচ্চ কত প্রাইসের প্যান্ট আছে এখানে?
সর্বনিম্ন প্রাইস হলো আপনার তিনশো টাকা, তিনশো টাকা প্রাইস।
থেকে সর্বোচ্চ?
সর্বোচ্চ হলো পাঁচশো পঞ্চাশ, ছয়শো।
আচ্ছা, এক ডিজাইনের কত পিস নিতে হবে?
আপনি এক ডিজাইনে আট পিস, এক বান্ডিলে আট পিস মাল নিতে হবে।
আচ্ছা, প্রথমে ভাই কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
এই মাল এটা হলো তিনশো টাকার তীর দেখে যে মালের স্টিচ, মালের সাইজ সাতাইশ থেকে যদি ফর্মা ন্যারো সাইজের মাল, কোয়ালিটি সম্পূর্ণ মাল, স্টিচ ফেব্রিক্স, না রং কষ করার কোনো সম্ভাবনা নাই।
এগুলো স্টিচ ফেব্রিক্স। হ্যাঁ, এগুলো রং কষ ওঠার সম্ভাবনা আছে?
রং কষ উঠলে এটা হলো সাতাইশ চৌত্রিশ।
এটা কত থেকে কত কোমর? সাতাশ থেকে চৌত্রিশ। আচ্ছা, দেখি একটু ডিজাইনটা।
জি চৌত্রিশ।
এগুলোর মধ্যে কালার আছে না?
হ্যাঁ এদিকে কালার আছে, পাঁচটা কালার, চৌত্রিশ।
সাতাশ থেকে চৌত্রিশ না? এগুলা কালার গ্যারান্টি আছে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, এটার আর কয়েকটা কালার, এটার প্রাইসটা যদি বলতেন।
জি, এটা প্রাইস হলো তিনশো টাকা।
তিনশো টাকা। তারপরে এই প্রাইসের মধ্যে এটা কত?
এই যে এই প্রাইসের মধ্যে তিনশো, তিনশো।
এটা একটু দেখি খোলে তো।
হ্যাঁ, খুলে এটা কোয়ালিটি মানের মাল সম্পূর্ণ, সাতাশ চৌত্রিশ মালের টেম্পার এবং স্টিচ ফেব্রিক্স, খুব সুন্দর মাল।
এগুলো স্টিচ ফেব্রিক্স। হ্যাঁ, আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখি।
জি, এই যে ব্যাক সাইড।
আচ্ছা, এগুলো তো আপনার নক করলে ইমুতে ছবি দেখতে পারবে।
জি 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 জি, এই মধ্যে লক করলে এটার প্রাইস হলো আপনার তিনশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত? এটা কত থেকে কত কোমর?
এটা হলো সাতাশ চৌত্রিশ, তিনশো আট পিস, সাতাশ থেকে প্রতিটা সাইজ আটটা সাইজের আট পিস মাল নিতে হবে, এক বান্ডিল মাল।
এটা হচ্ছে মাত্র তিনশো টাকা। এক ডিজাইনের কয় পিস নিতে হবে? আট পিস নিতে হয়। আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখবো?
তারপর হলে আপনার হলো এই যে এই রেঞ্জের মাল হলো আপনার অ্যাশ কালার আছে, অ্যাশ কালার মালটা।
এই রেঞ্জের আর কিছু দেখি। আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে না, এগুলো স্টিচ ফেব্রিক্স।
হ্যাঁ হ্যাঁ, স্টিচ, স্টিচ ছাড়া আমাদের মাল সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ একই তিনশো টাকা।
এটা কত প্রাইস? কত? মাত্র তিনশো টাকা।
হুম,
এগুলা খুচরা কত বিক্রি করতে পারবে মনে করেন?
খুচরা এটি তো আপনার সর্বনিম্ন আমরা খুচরা দোকানে গেলে এটা ছয়শো এরকম রেটে।
ছয়শো, পাঁচশো, ছয়শো এরকম সেল করতে পারবে।
হ্যাঁ, জি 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 জি, স্টিচ ফেব্রিক
এগুলো সব স্টিচ ফেব্রিক্স। তারপরে আরেকটু ভালোর মধ্যে যদি একটু দেখেন।
ভালোর মধ্যে দেখাতে চাইলে আপনার হলো এটা,
আচ্ছা, এগুলার মধ্যে তো আপনার আরো অনেক আছে না? এগুলা কেমন রেঞ্জ?
হ্যাঁ এটা এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকার গুলো একটু দেখি আমি,
হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশের এই যে কোয়ালিটি মানের কোয়ালিটি সম্পূর্ণ, আপনার মালের মালের ফেব্রিক্স ফর্মের সাইজ ও কোয়ালিটি সম্পূর্ণ মাল।
একটু একটু খোলেন দেখি ফ্রন্ট সাইডটা দেখি। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি কাপড়।
জি জি, কোয়ালিটি কাপড় আপনি।
আচ্ছা, স্টিচ এগুলা।
হ্যাঁ, স্টিচ পরিপূর্ণ।
এটা কত থেকে কত কোমর?
এটা সাতাশ চৌত্রিশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশের অনেক।
সাতাইশ চৌত্রিশ, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম হুম, জি জি জি, এটা এক ডিজাইন হইলো আট পিস মাল নিতে হবে, আট পিস নিতে হবে, ব্যাঙ্গে কোনো কোনো ব্যবস্থা নেই।
হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এক ডিজাইন কয় পিস নিতে পারবে? যে কোনো ডিজাইন আট পিস, ভেঙে নেওয়ার কোনো ব্যবস্থা নাই, তাই না?
প্রতিটা সাইজ একটা করে আট পিস, আট সাইজের আট পিস।
আচ্ছা, এগুলো থাই কোয়ালিটি প্যান্ট। হ্যাঁ, আচ্ছা, এগুলোর মধ্যে আর কিছু কালার যদি দেখেন, সাড়ে তিনশোর মধ্যে আর কিছু কালেকশন দেখাতেন।
জি জি জি, হ্যাঁ, এটা কালার সাড়ে তিনশো টাকা কালারের মধ্যে এটা কিছু কোয়ালিটি ছিল, এটা এটি সাড়ে তিনশো।
এগুলো সাড়ে তিনশো। দিয়ে একটা খুলে দেখি একটু।
জি হ্যাঁ, অবশ্যই কোয়ালিটি সম্পন্ন।
এগুলো সামনে ই দেওয়া না, সামনে লেস দেওয়া আছে।
হ্যাঁ, বেলে করা, আস্তের মুস্তর সব দেওয়া, লেস দেওয়া আছে, কোয়ালিটি সম্পূর্ণ।
এটা প্রাইসটা কত বললেন?
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো।
মালের কোয়ালিটি সম্পূর্ণ, মালের স্কেচ।
এটা ফেব্রিক্সটা কি ধরনের?
জি হ্যাঁ, স্টিচ একই।
স্টিচ না? এগুলো কটন পলিস্টার মিক্সড। হ্যাঁ, আচ্ছা, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি কাপড়।
জি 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 জি,
আচ্ছা, এগুলো ওয়ার মানে ওয়াশের কালার গ্যারান্টি আছে।
ওয়াশ, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এটা আঠাশ থেকে পঁয়ত্রিশ, সাতাশ থেকে চৌত্রিশ কোমরের।
না, এটা সাতাশ থেকে চৌত্রিশ।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা কত?
হ্যাঁ, জি জি, এটা বাজার হলো তিনশো পঞ্চাশ টাকা আপনার।
আচ্ছা, এই তিনশো পঞ্চাশ টাকা প্রাইসের আপনার কাছে আরো বেশ কিছু কালেকশন আছে, যদি আপনার ইমোতে নক করে তখন দেখতে পারবেন।
হ্যাঁ আছে, হ্যাঁ, তখন দেখা যাব।
হ্যাঁ, আচ্ছা, অনেক হিউজ পরিমাণ আপনার কাছে কালেকশন আছে না?
হ্যাঁ, দেখতে পারবো মাল আছে। হ্যাঁ জি, এর থেকে ভালো কোয়ালিটি আপনার হলো এই যে এটা চারশো টাকা।
আচ্ছা, তারপরে এর চেয়ে আর একটু ভালো কোয়ালিটি যদি দেখেন।
এটা হলো চায়না কাপড়, সম্পূর্ণ চায়না, নিজের কারখানা ফ্যাক্টরি, মাল সম্পূর্ণ ফুল স্টিচ।
আচ্ছা, এগুলো চাইনিজ কাপড়।
হ্যাঁ হ্যাঁ, আঠাশ পঁয়ত্রিশ মালের কোয়ালিটি, এটি কালার আছে পরিসম্পূর্ণ।
হ্যাঁ, একটু দেখি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এই কত কোমর?
এটা হলো আঠাশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কমন ব্যাক সাইডে।
আঠাশ থেকে পঁয়ত্রিশ কোমর। এটা ব্যাক সাইডের ডিজাইনটা যদি দেখি, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড ডিজাইন।
জি জি,
হ্যাঁ, এগুলা কাপড়ের কালার ওঠার সম্ভাবনা নেই।
না না হান্ড্রেড, আমাদের প্রতিটা কালারই গ্যারান্টি সহকারে পালে কোনো সম।
আচ্ছা, এটার মধ্যে অন্য কালার যদি দেখাতেন।
এই যে কালার হলো এটা ব্লু, এটাও প্রাইস হলো আপনার চারশো টাকা, আপনার আট পিসের সব কোয়ালিটি।
এটা প্রাইস কত বললেন? আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হলো চারশো টাকা। এটা কালার দিয়ে দেখাচ্ছি, চারশো টাকার কি কি কালার এটা দেখাচ্ছি।
চারশো টাকার মধ্যে আপনার অনেক কালেকশন আছে।
এটা হ্যাঁ অনেক কালেকশন আছে। এটা একুশ কালোটা আছে।
আপনার দোকানে হিউজ পরিমাণ কালেকশন, প্রায় দেড় দুইশো ডিজাইন আছে।
জি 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 জি,
আচ্ছা, এটা কি কাপড় এটা?
এটা হলো আপনার চায়না কাপড়ে, এটা মধুয়াস
আচ্ছা, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সিম্পলের মধ্যে, যারা ইউনিভার্সিটি বা স্ট্যান্ডার্ড ছেলেরা এগুলো ইউজ করতে পারবে, যারা একটু হালকা সিম্পলের মধ্যে চায় যারা।
দশ, হ্যাঁ সিম্পলের মধ্যে একুশ কালার। হ্যাঁ জি জি।
এটা তারপরে আমরা এই রেঞ্জের আর কিছু দেখি অন্য কালার।
তারপরে এই যে এই লেন্সের হলো আপনার এটা লাইট কালারটির মধ্যে, তো এই যে কোয়ালিটি সম্পূর্ণ, এই সম্পূর্ণ আঠাশ পঁয়ত্রিশ মাল।
এগুলো সবই তো স্টিচ কাপড়ের।
হ্যাঁ সব স্টিচ, স্টিচ ছাড়া আমাদের মাল নাই, ওয়াশ ওয়াশ করা।
আচ্ছা, এটা কত সাইজ? আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
এটা আঠাশ পঁয়ত্রিশ, জি
এগুলোর প্রাইসটা কত? একই চারশো টাকার মধ্যে।
এটা একই একই চারশো টাকা। হ্যাঁ চারশো টাকা,
আচ্ছা, চারশো টাকার মধ্যে আপনার কাছে অনেক কালেকশন আছে, আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না, পরবর্তীতে আমরা ইমোর মাধ্যমে নক করতে পারবো।
অনেক কালেকশন আছে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ জি জি। এটা আপনি ক্যান্ডি মাল, চায়না ক্যান্ডিটি আপনার হলো।
আচ্ছা, এগুলো তো অন্য মার্কেটে আরো বেশি বিক্রি হয় তাই না?
হুম জি, আমাদের এখানে অনেক সস্তা, মানে আমাদের মতো।
আপনাদের এখানে টিন সেটে একটু, যেহেতু এখানে আপনার দোকানের ভাড়া অ্যাডভান্স কম এই জন্য।
জি জি, আমাদের ভাড়া অ্যাডভান্স সবই কম, আমরা তো সরাসরি হোলসেল প্রাইসে, নিজেদের কারখানা, এই জন্য এই অবস্থা আমরা কমে বেচতে পারি।
আচ্ছা, এমনি বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইসে কোন মার্কেটে প্যান্ট সেল হয়?
আমাদের এই যে নূর সুপার মার্কেটে বাংলাদেশের সব
এই মার্কেটে প্রায় কি পরিমাণ দোকান আছে?
কমপক্ষে চারশো সাড়ে চারশো দোকান আছে, দোকান আছে।
চারশো সাড়ে চারশো দোকান আছে না? এখানে সবারই নিজস্ব কারখানা আছে, সবারই নিজস্ব ফ্যাক্টরি, যার কারণে আবার সবাই কমে কমে দিতে পারবে।
জি, সবারই নিজস্ব কারখানা সবার। জি জি, কমে বিক্রি করে, সবাই কম প্রাইসে পাবে।
আমি মনে করি এখানে আসলে সবাই কম প্রাইসের মধ্যে নিতে পারবে। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
এই যে ক্যান্ডিটা, এই যে
ক্যান্ডি। আচ্ছা, এই ক্যান্ডিগুলোর প্রাইস কত?
এটি হলো চারশো পঞ্চাশ, আঠাশ থেকে পঁয়ত্রিশ।
চারশো পঞ্চাশ। এগুলো আঠাশ থেকে পঁয়ত্রিশ কোমর। আচ্ছা, এইটার আর কিছু কালার যদি দেখেন, এগুলো সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
এই যে এটার মধ্যে কালার, এটি আট পিস, এটি আট পিস ডিজাইনের মধ্যে আট পিস, আঠাশ থেকে পঁয়ত্রিশ প্রতিটা সাইজের।
এটা ডিজাইনের মধ্যে এগুলো রং কষ ওঠার সম্ভাবনা নাই তো না?
না কোনোটা রং কস করার সম্ভাবনা guarantee Hundred percent.
Colour guarantee hundred percent. আচ্ছা, এটা এটা কত? সাড়ে চারশো।
সাড়ে চারশো, এই যে সাড়ে চারশো টাকার মাল।
কিছু যদি দেখাতেন,
এটা অন্য চোখা, এটি হলো আঠাশ পঁয়ত্রিশ।
এটা কত থেকে কত?
হ্যাঁ হ্যাঁ, আট পিস করে নিতে হবে সব।
আঠাশ থেকে পঁয়ত্রিশ। সর্বনিম্ন এক ডিজাইন আট পিস নিতে হবে। আচ্ছা, এই সাড়ে চারশো আর কিছু দেখেন, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, একেবারে ফুল লাইট।
আরও আছে মাল। হ্যাঁ জি জি জি, লাইট কালার, ফুল লাইট, হ্যাঁ আরও আছে সব চারশো চারশো।
হ্যাঁ, কিছু আছে, এগুলো সবই সাড়ে চারশো, মাত্র সাড়ে চারশো টাকা হোলসেল। এগুলো অনায়াসে ছয়শো সাতশো আটশো এরকম সেল করতে পারবে রিটেলে।
জি জি, আটশো বিক্রি করা হয়। হ্যাঁ এটা অ্যাশ কালার, এটা ক্যান্ডি মালটা অনেক সুন্দর মাল, এটা কোয়ালিটি সম্পূর্ণ মাল। আপনি সাইজ আমাদের কোনো অ্যাকুরেট সাইজ, মানে সাইজে কোনো কোনো ই নেই।
এগুলো একটু ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, একটু ডিজাইনের মধ্যে।
এগুলো কত? এটাও সাড়ে চারশো, সাড়ে চারশো রেটের মধ্যে।
হ্যাঁ, সাড়ে চারশো। হুম,
আচ্ছা, এরপরে আমরা এর থেকে আরেকটু ভালো কোয়ালিটি আছে কিছু, এগুলো কেমন প্রাইসের ডিজাইনগুলো যদি আইডিয়া দিতেন।
জি হ্যাঁ, ডিজাইন আছে ভালো। এটি হলো, এটি হলো আপনার হলো লাস্টেরটা হলো আপনার চারশো পঁচিশ।
এই যে লাস্টেরটা, হ্যাঁ, তারপরেরটা,
তারপর হলো চারশো টাকা আছে। মোবাইল পকেটে হলো চারশো পঞ্চাশ। মোবাইল পকেটে আরও মাল আছে চারশো।
এগুলো কত কোমর? এগুলো এগুলো ডিজাইনের মধ্যে,
এটি হলো আঠাশ পঁয়ত্রিশ। হুম, অনেক ডিজাইনের মাল আছে, ফ্যাশনেবল ফ্যাশনেবল মাল আছে।
এগুলো রেঞ্জটা কি?
এটি হলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস সর্বনিম্ন।
জি, wholesale price. অ্যাশ কালার আছে।
ডিজাইনগুলো খুবই সুন্দর, অ্যাট্রাকটিভ না? ফ্যাশনেবল যারা jeans pant চান তারা এগুলো নিতে পারবে না।
জি,
শুধুমাত্র হোলসেল যারা তারাই ফোন করবেন এই নাম্বারে।
তারাই ফোন করবেন। হ্যাঁ, খুচরা।
ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, পাশাপাশি ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
যারা হোলসেল নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে আমরা এই সিম্পলের মধ্যে আর কিছু কালেকশন যদি দেখাতাম আর একটু ভালোর মধ্যে, কেমন রেঞ্জ?
জি, পাঁচশো।
এগুলো হচ্ছে পাঁচশো। আচ্ছা, এটা একটু খুলে দেখি আমরা।
হুম, হ্যাঁ, অবশ্যই অবশ্যই খুলে দেখাবো মালের কোয়ালিটি সম্ভব।
এটা হচ্ছে পাঁচশো টাকা না?
হ্যাঁ, পাঁচশো টাকার মাল আছে কালো মূল্য দিতে বেটা।
আচ্ছা, পাঁচশো টাকার আর কিছু রেঞ্জের মাল যদি দু একটা দেখাতে না, এগুলো হচ্ছে পাঁচশো না?
পাঁচশো, পাঁচশো, পাঁচশো। হ্যাঁ, এটি সব পাঁচশো, এটি পাঁচশো মাল আছে।
আচ্ছা, পাঁচশো টাকার আরো কিছু কি আছে, এটা একটু খুলে দেখাতেন যদি।
হ্যাঁ, এটা একটু কোয়ালিটি সম্পূর্ণ।
এটা খুবই সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, অনেক সুন্দর মাল, মাল আরো সুন্দর লাগবে। আপনি এই মুহূর্তে চার্জ করলে অনেক সুন্দর সুন্দর মাল পাবেন।
পাশাপাশি আপনার ইমুতে নক করলে যেই যে ডিজাইনগুলো আছে তাৎক্ষণিক ওই ডিজাইনগুলো দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখতে পারবেন।
আচ্ছা, তারপরে আরেকটা মাল দেখি, এটাও খুব সুন্দর।
এটা অনেক সুন্দর মাল।
এগুলো চাইনিজ কাপড়,
হুম,
এগুলো কালার গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হুম,
আচ্ছা, এটা প্রাইসটা কত? পাঁচশো।
পাঁচশো, পাঁচশো আরও আছে।
আচ্ছা, পাঁচশোর মধ্যে আরো আছে আমরা দেখতেছি।
হ্যাঁ
আর এছাড়াও আপনার এর থেকেও কি আরো বেশি রেঞ্জের আছে কিছু?
জি আছে। ওটা
আচ্ছা দেখি, যেহেতু আপনার শর্ট ভিডিওতে এত ডিজাইন না, যখন ইমুতে নক করবে আপনি দেখাবেন। হ্যাঁ, এরপরে আর একটু এর থেকে আপগ্রেড দিয়ে একটা মাল যদি,
এটা হলো ব্ল্যাক ডায়মন্ড, না ইমু করেন ব্ল্যাক ডায়মন্ড,
এই একটা, এটা খুবই সুন্দর, এটা একটু খুলে দেখাতেন যদি।
খুব সুন্দর মাল।
এটা কি চাইনিজ ফেব্রিক্স? হ্যাঁ,
এটা চাইনিজ, হ্যাঁ পুরো চাইনিজ ফেব্রিক্স, অনেক Chinese fabrics.
এটা ফেব্রিক্সের নাম কি? Black diamond.
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড নতুন আসছে একবারে, না রং ওঠার সম্ভাবনা নাই।
আচ্ছা, এগুলো তো আপনার রং ফং ওঠার সম্ভাবনা নাই না? এটার রেঞ্জটা কি?
এটা হলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো। তারপরে এই পরেরটা,
এটা এটা হলো পাঁচশো পঞ্চাশ। এটা ইন্ডিয়ান কাপড়, এটা হলো ইন্ডিয়ান ইন্ডিয়ান ফেব্রিক্স।
এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্স। হ্যাঁ, এগুলো সবই আঠাশ পঁয়ত্রিশ, আঠাশ থেকে পঁয়ত্রিশ কোমর, এক ডিজাইনের আট পিস নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আরে জি।
আর যারা শুধুমাত্র হোলসেল করেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, জোরে করে, হ্যাঁ
এছাড়া আমাদের আরো অনেক মাল আছে, অনেক মাল কারখানার থেকে আসে নাই, ওয়াশে আছে। যদি সরাসরি দেখতে চান সরাসরি দোকানে আসলে আমাদের নূর সুপার মার্কেটে ভালো ভালো কোয়ালিটি আরও ভালো দেখাইতে পারবো। অল্প ভিডিওতে সব স্যাম্পল তো দেখান যাচ্ছে না, সম্ভব না।
দেখানো সম্ভব না।
আপনারা যদি সরাসরি যদি ইমোতেও দেখতে চান ইমোতেও পাবেন, সরাসরি দোকানে আসলে তো দোকানেও পাবেন। তো আমাদের কোয়ালিটি মানে সম্পূর্ণ মানে আমাদের বাংলাদেশে যে প্রান্তে যেখানেই থাকেন সবচেয়ে কম প্রাইসে আমাদের নূর সুপার মার্কেটে সবচেয়ে কম প্রাইসে মাল বিক্রি করা হয়।
আচ্ছা, এছাড়াও ভিডিওর স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ জি, দেওয়া থাকবে।
আপনার সাথে যদি যোগাযোগ করে আপনার কাছে তাৎক্ষণিক যে ডিজাইনগুলো আছে আপনি ছবি ইমোতে দিবেন, নক করবে আর প্রাইসটা বলে দিবেন, তারা কন্ডিশনে বিকাশে বা সরাসরি এসে নিতে পারবে।
হুম জি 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 সব নিতে পারবে। যেভাবে আছে, যেভাবে সুযোগ সুবিধা হয় কাস্টমারের জন্য সেভাবে আমরা সুযোগ সুবিধা করে দিই।
আচ্ছা, আপনি এই ব্যবসা প্রতিষ্ঠান কত বছর ধরে? আপনার
ব্যবসায়ীরা আমার হলো আপনার নয় বছর ধরে।
নয় বছর ধরে ব্যবসা করেন।
জি জি
আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ।